Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের থেকে যেহেতু আবার দোকান শুরু হয়ে গেছে, সকালবেলা উঠেই আমার চান পুজো সব দেখাচ্ছি তোমাদের। কাজগুলো দেখাতে পারবো না, কেননা কাজগুলো আমার হয়ে গেছে। এখন আমি সকালের রান্না, এই চান পুজো সেরে রান্নার দিকে যে যাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুজো দিয়ে উঠলাম এখন। এই দেখো এখনও বাটা নামাইনি, নামাবো। আর এই যে ধুনো দিই একটু, ধুনো দেখেছো, ধুনো ধোয়া উঠছে। পুজো দিয়ে উঠলাম। আর এদিকে আমি বিছনাটাও গুছিয়ে নিলাম। তোমার দাদাভাই বাইরে গেছে, মানে পটি গেছে, পটি। আর এদিকে দেখো দোকানের যে আটা, ময়দা, তেল, এটা ঘরের তেল, সর্ষের তেল এনেছে। আর এই দেখো এই বড়িটা, এদিকে চা বসিয়ে দিয়েছি। এই দেখো ভাতের জলও বসিয়ে দিয়েছি। আজকে রান্না এখনও শেয়ার করব, গুছিয়ে। বাদাম ভেজে নিয়েছি, বড়িটাও ভেজে নিয়েছি, মটরটা সিদ্ধ করে নিয়েছি। আর বেগুনটা দেখো নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখেছি। এটাতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর তরকারিটা এখন রান্না করব। আজকে আলু, তারপরে বাদাম, বড়ি, মটর দিয়ে তরকারি হবে। বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর দেখো টমেটো, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি সব তরকারির জন্য। আর এই যে সোয়াবিনও দেবো, এই দেখো। এই দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি আবার ঢেকে রেখেছি। আর এইদিকে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে এখন মশলাগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে টমেটো, জিরার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরা, সব এগুলো দিয়ে এখন কষাবো। আর এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো সব দিয়ে দেবো। এই লাল লাল হয়ে এসছে, সব দিয়ে দিলাম মশলাগুলো দিয়ে এখন কষিয়ে নুনটা আমি দিয়ে দিলাম আন্দাজ করে। এবার কষানো হয়ে এসছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু সিদ্ধ দেখেছো, এই দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এখন কষিয়ে নেব। চায়ের জলও ফুটে গেছে। দেখো মটরগুলো আমি দিয়ে দিয়েছি, এখন আমি বাদাম আর বড়িগুলোও দিয়ে দেবো। এই দেখো বাদাম আর বড়ি দিয়ে দিলাম। আর এদিকে দেখো এটা ভেজে নিচ্ছি সোয়াবিনটা। জল আমি দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম, তাহলে একদম ঘন ঘন হবে। আর এদিকে সোয়াবিনটা ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। এদিকে দিয়ে দিলাম। এই দেখো রুটি, পরোটা, লুচির সাথে খাওয়ার জন্য তরকারি। কারা কারা পছন্দ করো এরকম তরকারি কমেন্টে জানিও। পুরো এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এই দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, কমপ্লিট।
দেখো ছেলে ছেলে আর তোমার দাদাভাই খেতে বসে পড়েছে। ছেলে স্কুলে যাবে যেহেতু পরীক্ষা আছে। তোমার দাদাভাই কি দেখাচ্ছ?
টক, টমেটোর টক।
টমেটোর টক লাগে না, এই টক দিয়ে খাচ্ছে।
এই হলে আর আমার কিচ্ছু লাগে না।
এই দেখো কালকে লোটে মাছ, কালকের সব টক, তারপরে মাছের ঝোল সব গরম করেছি। এই দেখো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। ছেলেও খেয়ে চলে যাচ্ছে, আর ভাত তো হয়েই গেছে। আর এদিকে দোকানের বেগুন ভাজা, পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি ছিলে ছিলে। আর এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, দেখেছো তরকারিটা কালারটা কেমন হয়েছে। এখন ক্যানের মধ্যে ঢেলে নেবো। এই যে can ready, টেনটানা can ready. চাও ভরে দিয়ে দিয়েছি। আর দোকানে সব সিলিন মালপত্র আনা হয়ে গেছে। এই দেখো দুধ এগুলো, তারপর সিলিন্ডার বাঁধা হয়ে গেছে। আর এদিকে আটা ময়দাও মাখা হয়ে গেছে। এগুলো শেয়ার করতে পারিনি, এত সকালবেলা তাড়াহুড়ো লাগে। আর শীতকালের বেলা জানোই তো, যতই তাড়াতাড়ি উঠি না কেন সেই দেরি হয়ে যায়। এখন তরকারিটা ক্যানে খেতে বসে পড়েছি, যেহেতু দোকানে যাব হাঁপিয়ে গেছি, কত বাসন টাসন সব মেজে আসলাম। তারপর মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টিও নামবে নাকি জানি না, পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। তা খাওয়া দাওয়া করিনি আজকে, ঘরের জন্য কিছু রান্না করিনি, যা করেছি দোকানের জন্য। দোকানের জন্য করেছি এই দেখো আলু, মটর, সোয়াবিন, তারপরে হচ্ছে বাদাম সব দিয়ে একটা তরকারি দোকানের জন্য। এটা ছেলের জন্য আবার রেখে গেছি, যা রান্না করি না কেন ছেলের জন্য একটু রেখে যায়। আর কালকের এই যে মাছের ঝোল, লোটে মাছ, তারপরে এই যে টক, এ দিয়ে এখন খাবো, খেয়ে চলে যাবো দোকানে। সারাদিনে যা যা হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
বন্ধুরা এই দেখো বিকালের টিফিন খেতে বসে পড়েছি। টিফিন হচ্ছে এই দেখো সাজের পিঠা। এই যে আমাদের দোকানের কাস্টমার এক মনিদা, মনিদার গিন্নি পাঠিয়েছে দোকানে যে আমাকে দেওয়ার জন্য, ওনার স্বামীকে দিয়ে পাঠিয়েছে, বলছে ওই দিদিকে দেবা। তাই যে এখন আমি এই মিষ্টি সেটা দিয়ে খাচ্ছি। এই দেখো হেভি লাগে খেতে, যেহেতু গুড় নেই, আর সাজের পিঠা গুড় দিয়ে বেশ ভালো লাগে। ফুলেছে কি সুন্দর, এই দেখো টোপা টোপা। আর ছেলে ওইদিকে খাচ্ছে লুচি আর তরকারি, খাওয়া দাওয়া হচ্ছে। তোমার দাদাভাই খাচ্ছে মুড়ি মাখা। বিকালের টিফিন এগুলো। এই যে খাচ্ছি মনে হচ্ছে না আর ভাত খেতে পারবো, পেট ভরে যাচ্ছে। অনেক কটাই দিয়েছে, এই যে খাচ্ছি বসে বসে। তা খাওয়া দাওয়া করে নি, যা যা হবে সবই শেয়ার করবো। বন্ধ।
তোমার শীতকালের জন্য তোমার দাদাভাই আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে, দেখি সারপ্রাইজটা কি, আমি দেখিনি, ওই নিয়ে এসছে। ও এটা হচ্ছে শীতের ইসে, তাই তো, শীতের জামা। এই দেখো, বাহ হেবি সুন্দর হয়েছে তো, কালারটা খুব সুন্দর হয়েছে। শীতের জামা, শীতের খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। এই দেখো তোমার দাদাভাই চয়েস করে এনে দিয়েছে।
বন্ধুরা, এই যে তোমার দাদাভাই এটা এনে দিয়েছে, আমি পরেছি, কিরকম লাগছে কমেন্টে জানিও। দেখো এই যে শীতের পোশাক তোমার দাদাভাই এনে, যেহেতু দোকান করি তো ওই জায়গাটা পুরো ফাঁকা, তখন ভারী শাড়ি না পরে গেলে হয় না, তার জন্য তোমার দাদাভাই একটু মোটা সোয়েটার এনে দিয়েছে। এই যে যা কুর্তি। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। কালকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কেননা ভোরবেলা উঠি শরীর ক্লান্ত। তা খাওয়া দাওয়া হচ্ছে, দেখো আমার জন্য মাছের ঝোল আছে, ছেলের জন্য একটু লোটে মাছ আছে, তারপরে এই যে সকালে যে তরকারিটা রান্না করেছিলাম আলু, তারপরে মটরশুঁটি, না আলু মটর আর সোয়াবিন বড়ি আর বাদাম সব দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটাই ছিল।
বাদাম।
তা তোমার দাদাভাইও রুটি খাচ্ছে রাতে তরকারি দিয়ে। তরকারিটা কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
তা এইভাবে তরকারি করলে দোকানেও ভালো চলে, কেননা তরকারিটা পছন্দ করে সবাই। তা খাওয়া দাওয়া এখন সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.